বাইরে বাই বাজারে গিয়ে যখন সংসারের জিনিস কেনার জন্য কোনো দোকানে যাই তখন কিন্তু আর মাথায় ঠিক থাকে না। আর এটা কিন্তু শুধু আমার না, এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই একই ধরনের মাথা ব্যথা উঠে যায় যে না এটা নিতে হবে, ওটা নিতে হবে, ওটা নিতে হবে। এইসব দেখলে কোনো মেয়ে আর ঠিক থাকতে পারে না। আমি তো একদমই পারি না, কারণ আমার এগুলো খুবই পছন্দ। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। তো আবারও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে বাজারে যাব কিছু কেনাকাটা করার জন্য, আর হচ্ছে আমার কানের দুল ঠিক করার জন্য, সেটার জন্য যাচ্ছি। মূলত জুয়েলার্সে যাব, তারপর দেখব কিছু কেনাকাটা করা যায় কি না। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি, কারণ আমাদের বাসা থেকে মাত্র তিন চার মিনিট সময় লাগে আসার জন্য। এরপরে ওইটা রিক্সা দিয়ে আসা লাগে, কারণ এতটাই অলস আমরা। যাই হোক, বাঙালি বলে কথা। তো দেখেন আমরা কিন্তু চলে আসছি। আসার পর আমি কিন্তু জুয়েলার্সে গিয়ে আমার ফুল ঠিক করে নিয়ে আসছি, ওইটা তো আর ক্যামেরাবন্দি করে নেই। তারপর চলে আসছি এখানে আমাদের কিছু সংসারের জন্য কিছু কেনাকাটা করার জন্য। আর এখানে এসে তো আমার একদম মাথাটা ঘুরে গেছে যে কি রেখে কি কিনবো না কিনবো। এত বেশি সুন্দর সুন্দর ছিল জিনিসগুলোর, প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর ছিল তা বলার মতো না। তো আমি কিন্তু ওখান থেকে আপেল আর হচ্ছে আমের যে এগুলা ছিল ওগুলো আমি কিনে নিছি, কারণ এগুলো আমি দেয়ালে দিব সেজন্যে খুব ভালো লাগতেছিলো দেখে। তো এখানে কিন্তু দেখেন বিভিন্ন রকমের জিনিস ছিল, আর এত এত সুন্দর ছিল তা বলার মতো না। আর কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, যেগুলোই পছন্দ করতেছিলাম প্রাইস অনেক বেশি, কিন্তু কিছু করার নাই, এগুলোর দাম তো হয়তো বা এরকমই থাকে। আর এখন তো অনেক কিছুরই দাম বেড়ে গেছে। তো এখন আমি যেগুলো তো নিয়ে নিছি ফিক্সড, তারপর আরও কী কী কিনবো সেটাই দেখতেছিলাম। আর ওদের কিন্তু দুইটা দোকান একসাথে, সেজন্য মানে আলাদা করে রাখে। আর অনেক বেশি ভালো লাগে, অনেক কিছুই আছে এখানে গেলে আপনি সব কিছু পেয়ে যাবেন একসাথে। তো এখানে কিন্তু আমি কিছু পেন টেন কিনতে গেছিলাম, দেখলাম যে এখন আর ভালো ভালো কোনো পেন টেন নাই, একদম শেষ। আর হচ্ছে কিছুদিন আগে নিয়ে গেছিলাম দুই তিনটা, তখন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এখন ভালো পাই নাই, তারপর আর কিনে নাই। আর এখানে কিন্তু সব কিছুই আছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এই প্লেটগুলো আমার এত বেশি সুন্দর লাগতেছিল তা বলার বাহুল্য যে খুবই বেশি সুন্দর লাগতেছিল। ভাবতেছিলাম যে এগুলাই কিছু মানে নিয়ে নিব, তারপর ভাবলাম যে না থাক, আরেকবার আইসা নিব। তো এখানে আমি একটা জুড়ি নিয়ে নিছি, কারণ আমার বাসায় আছে, তারপরেও কিন্তু অনেক লাগে, কারণ অনেক কসমেটিক অনেক কিছু এটাতে ইউজ করা যায়। তারপর এখানে বসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ফুলগুলো এত বেশি ভালো লাগতেছিল। আর এত দাম চাচ্ছিল আটশো করে, আমি বলে আসছি যে পাঁচশো করে দেওয়ার জন্য। দেন আমি কিন্তু এখান থেকে নিয়ে নিচ্ছি যা যা কেনার। আর এখান দেখেন আমরা ফ্রুটও কিনে নিয়ে আসছি, আর ও হচ্ছে ড্রিঙ্কও কিনে নিচ্ছে, কারণ হচ্ছে অনেক বেশি গরম ছিল। আর তারপর আমরা যখন বের হয়ে গেছি তখন আকাশের অবস্থা এতটাই খারাপ করছে, একদম অন্ধকার হয়ে আসতেছিল। তারপর তাড়াতাড়ি চলে যায়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটি ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।